আমরা এতদিন দেখেছি, কালকে দুইটা ভিডিও দেখলাম, এতদিন দেখতাম রাজাকার মানে এরকম দাড়ি থাকবে, এরকম পাঞ্জাবি থাকবে, টুপি থাকবে। কই রাজাকারের ভিডিও দেখলাম, একটার মুখেও দাড়ি নেই, এখানে রাজাকার লেখা আছে অলরেডি, RAZAKAR, এই নেম প্লেট দিয়ে লেখা আছে। মাথায় প্রশাসনের মতো টুপি দেওয়া, গায়ে শার্ট প্যান্ট পরা, আর মুখে একটা দাড়িও নেই। এই 54 বছরে বাংলাদেশের সবচাইতে বেশি বাংলাদেশ জামাত ইসলামীকে দুর্বল করে রাখার জন্য বিভিন্ন মিথ্যা কথা ছড়ানো হয়েছে।
নারে তাকবীর, নারে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, নারে তাকবীর।
এখন আর ওই 71, এখন আর ওই 52, এখন আর 47 দেশের মানুষ খেতে চায় না, এখন খেতে চায় 24। আগামী দেশ চলবে 24 অনুযায়ী। এই কথা বলেন না কেন? অহংকার হচ্ছে না, এরা 71-এর অপরাধী, এরা 47-এর অপরাধী। আরে ভাই, আপনি 71, 52, 47 তুলে নিয়ে আসেন সব সময়, 24 নিয়ে আসতে পারেন না। কথা বলেন, 24-এর কথা আপনার মুখে শোনা যায় না, শুধু 71। আর 71-এ যদি অপরাধী বলে তাদেরকে আপনি সামিল করতে চান, প্রমাণ করতে চান, এর আগে যারা দায়িত্বে ছিল, বঙ্গবন্ধু ছিল দায়িত্বে, আজ বাংলাদেশের 73টা দল কাজ করছে, সবাই মানুষের ভাগ্যের জন্য কাজ করছে, ভাগ্য পরিবর্তনের। আপনার দৃষ্টিতে, আপনার বিবেকে কি বলে, সত্যকে সত্য জানার পরে আপনি গ্রহণ করবেন। এখন কিয়ামতের দিন ওই সিদ্দিকদের কাতারে আপনাকে আল্লাহ দাঁড় করিয়ে দেবে। কিয়ামতের দিন যে চার কাতার আল্লাহ প্রথমে তৈরি করবে, মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। প্রথমে আল্লাহ কাতার বানাবেন নবীদের, এ কাতারে অন্য কেউ উঠতে পারবে না, শুধু নবীরা থাকবে। দ্বিতীয় কাতারে আল্লাহ বলেন সিদ্দিক যারা সত্যকে সত্য জানার পরে, বোঝার পরে, যারা চিন্তা ছাড়া, প্রশ্ন ছাড়া দ্বিধাহীন চিত্তে মেনে নিয়েছে, এরা হচ্ছে কিয়ামতে কাতারে উঠবে। এর ভেতরে প্রথমেই থাকবে যিনি আমাদের হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেন তিনি সিদ্দিক হয়েছিলেন আপনারা ইতিহাস পড়েছেন। বিশ্বনবী মেরাজ থেকে এসেছেন, আবু জেহেল পর্যন্ত ঠাট্টা করছিল মেরাজের কাহিনী শোনার পর। হযরত আবু বকর শোনার পরে ঠাট্টা না, তিনি একবারেই বিশ্বাস করে নিয়েছেন। নবীজি বললেন, আবু বকর, মেরাজের কথা বলতে গিয়ে আল্লাহ নিজে আশ্চর্য হয়ে গেছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলা আখিরি আয়া। সারা জীবনে আয়াত পড়েছেন, কোনদিন ভেবেছেন আল্লাহ আয়াত শুরু করলেন কি দিয়ে? সুবহান। আমরা কোন আশ্চর্য জিনিস দেখলে কি বলি? বলেন বলেন। আল্লাহ নিজে আশ্চর্য হয়ে গেছেন, তিনি নিজে আশ্চর্য হয়ে বলছেন সুবহান আল্লাযী। তার মানে এমন কঠিন কাহিনী আল্লাহ নিজে আশ্চর্য হয়ে বর্ণনা করছেন। 27টা বছর নাকি পার হয়ে গেছে, এখন পেয়েছি। কিন্তু আবু বকর সিদ্দিক এমনি হয়নি, বিশ্বাস করার পরে তিনি বললেন, হ্যাঁ নবী, শুনলাম আপনার নাকি মেরাজ হয়ে গেছে। নবীজি বললেন, হ্যাঁ। তুমি বিশ্বাস করো না? সিদ্দিক আকবর বলেন, হ্যাঁ নবী, বিশ্বাস করা শুধু না, আমি 100 ভাগ বিশ্বাস করে ফেলেছি। আপনি সারা জীবন নদীর পানি এদিকে চলে আমি দেখতে পাচ্ছি, হঠাৎ করে যদি বলেন বকর পানি চলছে এদিকে, আমি এক সেকেন্ড তো কোনোদিন দেরি করব না বিশ্বাস করতে। কারণ আপনার জীবনে আমরা 20 বছরের বন্ধুত্ব, কোনোদিন আপনার জীবনে আমি মিথ্যা কথা পাইনি। নবীজি বললেন, আবু বকর, এত বড় কঠিন কথা তুমি বিনা প্রশ্নে বিশ্বাস করে ফেললে, আজকে তোমার আমি আর খালি হাতে ফেরত দেব না। আজকে তোমার নামের সাথে একটা লকব লাগিয়ে দিলাম, তুমি এখন থেকে শুধু আবু বকর না, তুমি এখন থেকে আবু বকর সিদ্দিক। এই সত্যকে সত্য জানার পরে, বোঝার পরে যারা আবু জাহেলের মতো অ্যাবাউট টান দেয় না, যারা মেনে নেওয়ার সিদ্ধান্ত নিতে পারে আবু বকরের মতো, তারা হচ্ছে কি? আরো জোরে বলেন। আজ বাংলাদেশে 73টা দল কাজ করছে, সবাই মানুষের ভাগ্যের জন্য কাজ করছে, ভাগ্য পরিবর্তনের। আপনার দৃষ্টিতে, আপনার বিবেকে কি বলে? সত্যকে সত্য জানার পরে আপনি গ্রহণ করবেন। এখন কিয়ামতের দিন ওই সিদ্দিকদের কাতারে আপনাকে আল্লাহ দাঁড় করিয়ে দেবে। আর সত্যকে সত্য জানার পরে যদি অ্যাবাউট টার্ন করেন, এই যে ইহুদি খ্রিস্টানরা যেটা করেছে, প্রতিদিন আমরা যারা ফরজ নামাজও পড়ি কমপক্ষে 17 বার এই বরদোয়া ইহুদি আর খ্রিস্টানদেরকে আমরা দেই, গায়রিল মাগদুবি আলাইহিম, বলেন বলেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এখানে দুইটা জাতির কথা আছে, একটা ইহুদি আর একটা খ্রিস্টান। একদল হচ্ছে অভিশপ্ত আর একটা পথভ্রষ্ট। প্রতিদিন আমরা সারা পৃথিবীর ইহুদি খ্রিস্টানদেরকে এই দুইটা বরদোয়া দিতে আসি, একবার দুইবার না, 17 বার। কি করেছিল তারা? তাদের তাওরাতে, তাদের ইনজিলে আমার নবীর বর্ণনা ছিল। এই সত্যকে সত্য জানার পরে ওরা মানে নাই, হিংসা করে আর অহংকার করে। এই কথা বলেন না কেন? বাংলাদেশেও বহু মুসলমান আজ সত্যকে সত্য জানার পরও মানতে চায় না, হয় হিংসা করে না অহংকার করে। অহংকার হচ্ছে না, এরা ৭১-এর অপরাধী, এরা ৪৭-এর অপরাধী।
আরে ভাই, আপনি ৭১, ৫২, ৪৭ তুলে নিয়ে আসেন সব সময়, ২৪ নিয়ে আসতে পারেন না। কথা বলেন, ২৪-এর কথা আপনার মুখে শোনা যায় না, শুধু ৭১। আর ৭১-এ যদি অপরাধী বলে তাদেরকে আপনি সামিল করতে চান, প্রমাণ করতে চান, এর আগে যারা দায়িত্বে ছিল, বঙ্গবন্ধু ছিল দায়িত্বে, আপনি তো আন্দাজে এই দোষটা চাপিয়ে তাদেরকে জাতির সামনে কালার করতে চান। এই জাতি এখন আর ডাল খায় না, কারণ ডালের রাস্তা বন্ধ হয়ে গেছে। যারা ডাল পাঠাতো তাদের রাস্তা বন্ধ। কি তাদের রাস্তা বন্ধ না? এই দেশ থেকে কত ভালো ভালো জিনিস পাচার হয়ে চলে যেত। ওই যে পুলিশ আছে, যে কানে কানে জিজ্ঞাসা করেন, এই দেশ থেকে সোনা, রূপা, তামা এগুলো সব পাচার হয়ে যেত। আর আসতো দাদাদের কাছ থেকে ডাল, তাও মসুরের ডাল না, কি ডাল, ফ্যান্সি ডাল। বাবা আসতে, কোন বাবা? ইয়া বাবা। এখন যেহেতু এগুলো আসে না, এ জাতি এখন আর মাতাল নেই, এখন এরা সচেতন। এখন আর ওই ৭১, এখন আর ওই ৫২, এখন আর ৪৭ দেশের মানুষ খেতে চায় না, এখন খেতে চায় ২৪। আগামী দেশ চলবে ২৪ অনুযায়ী। এই কথা বলেন না কেন? আমরা এতদিন দেখেছি, কালকে দুইটা ভিডিও দেখলাম, এতদিন দেখতাম রাজাকার মানে এরকম দাড়ি থাকবে, এরকম পাঞ্জাবি থাকবে, টুপি থাকবে। কই রাজাকারের ভিডিও দেখলাম, একটার মুখেও দাড়ি নেই, এখানে রাজাকার লেখা আছে অলরেডি, RAZAKAR, এই নেমপ্লেট দিয়ে লেখা আছে। মাথায় প্রশাসনের মতো টুপি দেওয়া, গায়ে শার্ট প্যান্ট পরা, আর মুখে একটা দাড়িও নেই, শুধু জেনারেল ওসমানের মতো গোঁফ। রাজাকার বলতেই যদি এদেরকে বোঝাতে ওইগুলো কি? সুতরাং এই ভুয়া কথা তুলে একটা নিরপরাধ দলের উপরে, নিরপরাধ মানুষদের উপরে আন্দাজে কোন দোষ চাপানো এই দেশের মানুষ এখন আর খাবে না। এই কথা বলেন না কেন? সুতরাং আমাদের উচিত হচ্ছে একটা মাজলুম দল এই মানুষগুলো, এদের উপরে আল্লাহ একটা নিজে ইচ্ছা পেশ করেছেন। যদি বলেন কয় সেই কথা, সূরা কাসাস ৫ নম্বর আয়াত, অনুরিদু আন্না মুন্না আলাল্লাযিনা ইসতুযিফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আল্লাহ বলেন, আমি মুসা নবীর এই দলের উপরে একটা অনুগ্রহ করব বলে মন স্থির করলাম, ইচ্ছা করলাম। বলেন তো ইচ্ছা কার? ওই আল্লাহকে এখন আর নেই। এটা শুধু কাহিনী না, সূরা কাসাস ২০ নম্বর পারা ৪ নম্বর পৃষ্ঠা ১৩-১৪ নম্বর লাইনে আছে, এটা ৫ নম্বর আয়াত, তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। আল্লাহ বলেন, আমি নিজে ইচ্ছা করলাম এই এদিকে তাকান, এই ইচ্ছা কার? আরো জোরে। আল্লাহ নিজে বলছেন আমি ইচ্ছা করলাম। কি ইচ্ছা? অনুরিদু আন্না মুন্না, অনুগ্রহ করব আমি, আমি দয়া দেখাবো, আমি আল্লাহ রহমত দেব। কাদের উপরে? আলাল্লাযীনা ইসতাদঈফু ফিল আরদি, বিভিন্ন কায়দায় এই জমিনের উপরে যারা যাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল। এই 54 বছরে বাংলাদেশের সবচাইতে বেশি বাংলাদেশ জামাত ইসলামীকে দুর্বল করে রাখার জন্য বিভিন্ন মিথ্যা কথা ছড়ানো হয়েছে।
নারে তাকবীর! নারে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ! নারে তাকবীর!